কলার বাগান। ওপর থেকে দেখলে মনে হচ্ছে যে সবই পুরোটাই কলার বাগান, নিচে কিছু নাই। অথচ কলার বাগানের ভিতরে ধনিয়া লাগানো হয়েছে। দেখুন, ধনিয়ার জাতটা হলো মরক্কো রয়্যাল, কেমিস্ট ক্রপ কেয়ারের মরক্কো রয়্যাল। এই অবস্থাতে এই জমিওয়ালা এই চাষি বিক্রি করে দিছে। জমির পরিমাণ হলো ষোলো শতাংশ মতো, বিক্রি করছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন এই জমিতে যদি এই কলাও না হয়, তারপরেও এই জমিওয়ালা লাভবান, কারণ এই ধনে বিক্রি করে ওনার জমির এক বছরের ইনকাম চলে আসছে, আউটপুট চলে আসছে। ধনে এই অবস্থাতেই বিক্রি করে দিছে। কি দাম ধনের, পুরো জমি পঁয়ত্রিশ হাজার টাকাতে ধনে এই অবস্থায় বিক্রি। কলা তো আছেই, কলা তো থাকবেই। এই জমি হলে চাইলে এটা তুলে আবার ধনিয়া লাগাতে পারবে।